এনে দুধ অন্তর ভরা দুধ, এই দেখেন।
অন্তর ভরা দুধ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ না হচ্ছে, তুমি একটু টানতে দেখো, তুমি একটু টানতে দেখো।
মাশাআল্লাহ। খুবই চমৎকার গাভী দেখতে পাচ্ছি।
দেখেন মহিলা নাই পুরুষ নাই, যে কোনো লোক টান দেয়া দোয়াই দেখাই পারবো। বসো।
হুম।
আমার গরু এত ঠান্ডা গরু, এগুলা মনে করেন অনেক লোক আছে কইব কি হে মহিলা মানুষ বাছুর ছাড়া দোয়াই পারবো নি। দেখেন,
হুম। হ্যাঁ, মাশাআল্লাহ।
দেখছেন, যে কোনো মহিলা মানুষ দোয়াইব, পুরুষ দোয়ান লাগবো না, কোনো গোয়ালও লাগবো না।
যে কোনো মহিলা মানুষই করতে পারবে।
এখনো দাঁত হয় নাই না, ছেলে বাচ্চার সাথে এই যে বাচ্চা নায়ক, হ্যাঁ নায়ক শাকিব খান, এই যে দেখেন না শাকিব খান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে তার থেকেও কম না।
এখনো দাঁত হয় নাই। আচ্ছা, এই ছেলে বাচ্চার সাথে না? কি খান? শাকিব খান, নায়ক শাকিব খান না? আচ্ছা আচ্ছা।
দেখেন পরে ওখানে ছাইরা দেবো, যেমন তেমন একটা মর্দ ফলের ধরে রাখা পারবো না।
হুম। আচ্ছা আচ্ছা।
দুইজন ধরুন, ওই যে আমরা ঘরে ফিরে দুইজনে ধরুন ওই একটা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি ঈদ পরবর্তী প্রতিবেদনে। দর্শক, চমৎকার দুটি গাভী আমরা দেখতে পাচ্ছি মাহবুব ডেইরি ফার্মে, বাইমাইল, সিংগাইর, মানিকগঞ্জ। তো মাহবুবের খামারে অনেকগুলো গাভী রয়েছে। আসলে সবগুলো গাভী একটি প্রতিবেদনে তুলে ধরা অসম্ভব, কারণ ডিউরেশন অনেকটা বেড়ে যায়। এই জন্য আমরা দুটি করে গাভী নিয়ে একটি করে প্রতিবেদন করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা যে গাভী দুটো দেখতে পাচ্ছি গাভী দুটো সম্পর্কে একটু বিস্তারিত জানি মাহবুব ভাইয়ের কাছ থেকে। মাহবুব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
হ্যাঁ ভাই, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালোই রাখছে ভাই।
কেমন কাটলো ঈদ?
না আল্লাহ খুব ভালোই কাটাইছে ভাই।
খুব ভালো কাটাইছে না?
মাশাআল্লাহ। হ্যাঁ
আচ্ছা, কতগুলো গাভী রয়েছে আপনার খামারে?
গাভী আছে অনেক, কিন্তু দেখামো ভাই 6-7টা গাভী দেখামো।
6-7টা দেখাবেন। আচ্ছা, দুটি করে গাভী দেখাবেন প্রতি পর্বে।
দুটি করে গাভী দেখামো কেরে ভাই, এক ফুটে 7টা 8টা 10টা গাভী দিলে মানুষ দেখতে বিরক্ত মনে করে।
আচ্ছা
দর্শকের ভাই যেভাবে সুবিধা হবে সেভাবে দেখামো।
আচ্ছা, তার মানে আগের চেয়ে অনেকটা চালাক হয়ে গেছে মাহবুব ভাই নাকি?
না ভাই, চালাকি পদ্ধতির মধ্যে ভাই আমি নাই, কারণ আমরা ভাই মূর্খ মানুষ, আমরা চালাকি করে ধরা খাবো।
আচ্ছা, না এখন হলো এই যে বেশ কিছুদিন গ্যাপ, খালি ফোন দিয়ে বললেন যে বলতেছেন যে পাবলিক খালি ফোন দিয়ে বিরক্ত করতেছে।
হ্যাঁ ভাই, আমার মনে হয় 200-400 ফোন আইছে ভাই, ভিডিও দেন না কে, ভিডিও দেন না কে।
হ্যাঁ।
অন ভিডিও দিমু ভাই, আইলো ঈদ, ঈদের মধ্যে মনে করেন যার যার সবাই মনে হয় কুরবানি টুরবানি নিয়ে ব্যস্ত।
হুম।
নিজেও যাই কুরবানি করছি, ঈদের দিনও করছি, ঈদের পরের দিনে দ্বিতীয় দিনও করছি। তো যাই কুরবানি টুরবানি আল্লাহ বাইকে যা রাখছিল তাই করছি। তো সবাইরে বলছি যে ভাই ঠিক আছে ভিডিও দিব না আসেন। তো আইসা তারপরেও গাভীর নিচে ঈদের পরেও মনে করেন যে প্রায় 30টা গাভীর মতো আমার বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঈদের পরেও 30টা গাভীর মতো বিক্রি হয়েছে।
আচ্ছা।
তো যাই হোক, আল্লাহ দিলে আপনাকে দোয়া আশীর্বাদে যথেষ্ট বেচা কিনেও ভালো।
হুম।
আর গাভী এই নিতাছেও ভালোই, খারাপ না।
আচ্ছা।
তবে একটা কথা হলো কি ভাই, ভালো জিনিসের মান আছে, কিন্তু হয়তো দেখা যায় যে একজন আছে সাজাই গোজাই কয়ে পারে ভাই, আমরা সাজাই গোজাই কয়ে পারি না।
আচ্ছা।
এতটুকু ভাই। আমরা হলো এই কেন হয়েছে গৃহস্থ মানুষ, আমরা চোখের কাম ভালো বুঝি। আমরা কেমন ঘুরছে কেমনে কথা কয়, অনেক মানুষ পেঁয়াজ দিয়ে কয় ভাই আমি পেঁয়াজ কুচ ভালোবাসি না।
আচ্ছা।
কিছু লোক আছে ধরেন এই যে ফোনেও কয়, তারে আমি বুঝাই যে ভাই খারাপ কথা কইেন না, খারাপ কথা কইবেন হয়তো আপনি একদিন মরে যাবেন, আমি একদিন মরে যাবো, কিন্তু দুনিয়ায় ভালো মন্দ জিনিসটাই টিকে যাবে।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা আরো কথা জানবো। আমরা গাভীগুলো একটু দেখাই, কারণ দর্শক গরু দেখতে চায় আসলে।
হ্যাঁ হ্যাঁ, গরুগুলো
তা আমরা প্রথম গরুটা দেখতেছি।
হ্যাঁ,
দুইটা গরুর মধ্যে প্রথমটা, প্রথমটা এক নাম্বারটা।
প্রথমটা, হ্যাঁ।
আমরা এই এক নাম্বারটা সম্পর্কে একটু বিস্তারিত জানি, যে একটু বিস্তারিত বলবেন।
এটা ভাই প্রথম বিয়ান, এখনো দাঁত হয় নাই।
হুম। এখনো দাঁত হয় নাই?
না, ছেলে বাচ্চার সাথে এই যে বাচ্চা নায়ক, হ্যাঁ নায়ক শাকিব খান, এটা দেখেন না, শাকিব খান।
আচ্ছা, এই ছেলে বাচ্চার সাথে না? কি খান? শাকিব খান, নায়ক শাকিব খান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে তার থেকেও কম না দেখেন।
আচ্ছা আচ্ছা।
ওরা ওখানে ছাইরা দেবো, জীবন তেমন একটা মর্দ ফল ধরে রাখা পারবো না।
হুম। আচ্ছা আচ্ছা।
দুইজন ধরুন, ওই যে আমরা ঘরে ফিরে দুইজনে ধরুন ওই একটা,
হ্যাঁ, না একটু আগে দেখছিলাম যে খুব ছটফট করতেছে।
দেখছেন না? হ্যাঁ, ওরে একজন মানুষ ধরে রাখা পারবো না। ওর বয়স কিন্তু মাত্র 11 দিন।
11 দিন, মাশাআল্লাহ, মাত্র 11 দিন।
হ্যাঁ, কিন্তু ওরে একজন ধরে রাখার কোনো ই নাই।
মাত্র 11 দিন বয়স দর্শক।
খুবই মনে করেন যে ওর শরীরে খুব যে ভাই, যে মানুষে কয় রানী রানী, আমি তো যখন বীজ দিছিলাম তখন কয়ে দিছি যে 1 নম্বর পিওর যেটা সেটা দিও।
এটা কি জাত পাইছে এটা? আচ্ছা
যাই হোক আল্লাহ দিলে দিছে, ওর মা দিয়ে সব জায়গায় মিল আছে, ভালোই দিছে, খারাপ দাঁড়ায় ডাক্তার।
আচ্ছা আচ্ছা। দুধ কতটুকু পেলেন আপনি?
দুধ এখন আপনি যে কোনো লোক এসে 18টা দোয়াই নিতে পারবো।
18টা, মাশাআল্লাহ।
হ্যাঁ, 18টা দোয়াই নিতে পারবো। দোয়ানি পানানি একবারে ঠান্ডা, একবারে ঠান্ডা। দেখেন না, বাচ্চা ছাড়াও যদি কিনা কয় দোয়াই নেবো, তাও দোয়াইতে পারবো।
হ্যাঁ।
এই যে দেখেন, বাচ্চা ছাড়াও দোয়াইতে পারবো।
আচ্ছা, বাচ্চা ছাড়াও দোয়ান যাবে,
এই যে আমার গরু পরাই বাচ্চা ছাড়াই দোয়ান,
মাশাআল্লাহ। তো দুধের মানে বাটগুলো সুন্দর আছে।
একবারে সেই দোয়াইবার বইলে এই দেখেন না, এই যে হাত পাগল করে আলাই দেবো, দেখছেন?
হুম।
এই যে দেখেন
হ্যাঁ, মাশাআল্লাহ, চমৎকার। তার মানে 18টা পাবে নাকি?
18টা 19টা তো দোয়াইবার মধ্যে ভুল নাই।
হ্যাঁ, একটু কম হবে নাকি?
না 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 না, শিওর।
শিওর? আচ্ছা দর্শক, 18টা প্লাস আশা করতেছেন, তবে আমি উনি যেটা বলছে যে 18টা 18টাই ধরবো ইনশাল্লাহ, আশা করা যায় পাওয়া যাবে।
এটা 18-19টা দুধ দোয়াইবার মধ্যে ভুল হইব না ভাই, এর মধ্যে ভুল হইব না। তারপরে আধা তিল গরু বাচ্চা দিছে, ওর সাথে যে বাচ্চাটা দিছে, যারা ওরে নিব তারা ওরে এত দুধ পাঙ্গায় নিব না, ওরে গাই বাছুর দেখে যে নিব না, হ্যাঁ জিতবো ঠকবো না।
হুম। আচ্ছা, এখনো আচ্ছা, এটা মাথাটা একটু, গরুর মাথাটা একটু দেখানোর চেষ্টা করি। মাথাটা ছোট রয়েছে মাশাআল্লাহ, একদম ছোট রয়েছে।
মাথাটা হ্যাঁ দেখান দেখান।
এটা তবে জাত ঠিক আছে মাশাআল্লাহ, নিঃসন্দেহে
জাতের মধ্যে মনে হয় যে একবার অরিজিনাল আছে। অল্প কটা ঘাস লাগবো, অল্প একটু জায়গা লাগবো, আল্লাহ দিলে মাই যে একজনের পালক গা, এই যে একটা বাচ্চা ওই যে মানুষ 8 লাখ 10 লাখ করে বিক্রি করে, তার একজন, হ্যাঁ তার একজন
অরিজিনাল আছে। হুম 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 হুম। তার একজন না? তার মানে বলতে চাচ্ছেন এটা বড় হলে 8-10 লাখের জিনিস হয়ে যাবে।
8-10 লাখ টাকার মাল হইব। এমন সুন্দর বাচ্চা আল্লাহ দিছে, সেই বাচ্চা।
আচ্ছা, তাহলে তাহলে এখন এই বাচ্চাটা সহ এই গাভীটা কেমন দাম আশা করতেছেন?
গাভীটা ভাই দাম চাইবে চাইছিলাম না, এখন আপনি যখন কইছেন প্রথম ই করছেন, প্রথম গরুটার দাম বললেই দেই।
হুম, হ্যাঁ বলেন একটু।
এটার দাম ভাই 2,15,000।
২,১৫,০০০, মানে এটা চাওয়া, দরদামের সুযোগ আছে কতটুকু?
হ্যাঁ হ্যাঁ চাওয়া। হ্যাঁ আছে, একটু সুযোগ আছে, আছে সামান্য কিছু আছে, 10,000 থাকলেও তো আছে।
কতটুকু সুযোগ আছে? আচ্ছা। <laughs> হ্যাঁ, না মাহবুব ভাইয়ের কাছে একদম বলতে কোনো কিছু নাই।
না না একদম বললে ভাই খারাপ দেখা যায়। দেন এই যে উষার দিছে, বানা দিছি না, কেমন উষার দিছে।
হ্যাঁ, কেমন ওষার হয়েছে, হ্যাঁ মাশাআল্লাহ।
ওর সকাল বিকাল দোয়াইলে, এখন বিকাল আবার দোয়াম, সকালে দোয়াইলে দেখুন, সকালে মনে করেন আপনি যেমনি এমনি 12-13টা দোয়াইতে পারবো।
আচ্ছা, সকালে সকালে কতটুকু পাচ্ছেন? ১২-১৩টা না? আচ্ছা, সকালে ১২-১৩টা, তার মানে
দুই বেলা 18টা 19টা দোয়াইবার মধ্যে ভুল হবে না।
দুই বেলায় ১৮-১৯টা, মাশাআল্লাহ। তো গাভীটা ছোট্ট সাইজ হলেও কিন্তু খুবই চমৎকার।
খুবই চমৎকার। ওর এক পাঞ্জা ঘাস হলেও পেট বেড়ে যায়, ওর 2 কেজি কুড়িয়া বেশি দিব, ওর খায়া দম ছাড়া পারবো না, এইরকম
চমৎকার। যাক, আচ্ছা। তো দর্শক ২,১৫,০০০ চাওয়া, আলোচনার সুযোগ আছে, সামনাসামনি আসেন দেখেন। তবে একটা জিনিস বলতে চাই, সেটা হলো ভিডিওতে অনেক সময় গাভীগুলো ছোট দেখা যায়, কারণ আমি জুম করি না।
অনেক।
সামনাসামনি আসলে আপনারা আমার বিশ্বাস যে চোখ জুড়ে যাবে।
ভাই আপনার ভিডিও আর অন্য অন্য সাংবাদিক ভিডিও আকাশ পাতাল ব্যবধান। তারা যেভাবে গরু দেখায়, যেভাবে গরু কিনা বেচা করে, তার শিখি কথা আপনি কইতে পারবেন না।
না, আমি অত চাপাবাজি ভাই পছন্দ করি না।
কারণ তারা গরু একাই কিনা ফেলায়, তারা 10টা 20টা 50টা গরু একলাই কিনা ফেলায়, সেটা কাস্টমারও লাগে না।
<chuckles> আচ্ছা, সেটাই।
কথা বলছেন, কিন্তু আপনি তো ওইটা না। আর আপনি হলো অনেক ফাঁকে থেকে গরু ভিডিও করেন, আর তারা একবারে গরুর সাথে লাগায় ভিডিও করে।
আর জুম করে এই করে।
হ্যাঁ, জুম করে গরুর বড় দেখায়।
হুম,
কিন্তু ভাই ওটা উচিত না, কারণ একটা মানুষের আমি চাই না যে আমার কাছে একটা লোক নিয়ে ঠকুক, দরকার কি?
সেটাই। মানে আমিও ওটা চাই না যে জুম করে কাছে যা বড় করে দেখাবো।
না না দরকার নাই। সীমিত যা আছে, আমিও জানি না ঠকি, তারাও জানি না ঠকি।
সেটাই।
অনেক লোক আছে আমার শতকরা 80% গরু নেয় প্রবাসীরা, তারা দেহেও না, তারা দেহেও না।
আচ্ছা, আমরা প্রথম গরুটা সম্পর্কে জানলাম, দ্বিতীয়টা দেখানোর আগে একটু আসার ঠিকানা বলবেন।
আমার ঠিকানাটা হলো ভাই এই মানিকগঞ্জ সিংগাইর।
বাইমাইল সিংগাইর।
হ্যাঁ, মানিকগঞ্জ সিংগাইর, হয়তো গ্রামের নাম হলো বাইমাল।
হুম,
হয়তো আপনি সিঙ্গার এসে আমার ফোন দিলে পাইবেন, মানিকগঞ্জ এসে ফোন দিলে পাইবেন, বাইমাল এসে ফোন দিলেও পাইবেন। হয়তো আপনি দূর দূরান্ত জায়গায় থেকে আসবেন, সিলেট বা চিটাগাং থেকে আসবেন, আইসা ঢাকা নামবেন। ঢাকা নাইমা গাবতলী শুকতারা গাড়ি আছে, ওই শুকতারা গাড়িতেও আপনি আসলে এই সিঙ্গার সিঙ্গার বলতেছে, ওইটা সিঙ্গার আসা পারবেন। সিঙ্গার এসে আমার ফোন দিলে আমার পাইবেন। আর যদি কিনা আপনার মনে করেন যে যে কোনো জায়গায় থেকে আসেন, সিলেট কন, চিটাগাং কন, হেমাদপুর আসবেন, ঢাকা হেমাদপুর, ঢাকা সাভার হেমাদপুর, হেমাদপুর আইসা মনে করেন যে অনেক অটো আছে বা সিএনজি আছে, দেখবেন খালি সিঙ্গার সিঙ্গার বলতাছে, ওই গাড়িতে উঠে মনে করেন সিঙ্গার নামবেন না, আমি আমার ফোন দিলে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আর হুম, সিঙ্গার থেকে একটু সামনে বাইমাইল।
সামান্য একটু পশ্চিমে, সামান্য একটু পশ্চিমে।
আচ্ছা, আর এদিক থেকে?
হ্যাঁ, আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন তাহলে আপনি মনে করেন যে যে জায়গায় থেকে আসেন মানিকগঞ্জ নামতে হবে। মানিকগঞ্জ নামবেন, নামে অনেক অটো আছে বা সিএনজি আছে, খালি বললে বলে সিঙ্গার বাইমাইল যাবো, সিঙ্গার বাইমাইল, সিঙ্গার বাইমাইলের কথা বললে আইনা নামাই দিব। নামাই দিলে ভাই আমার বাড়িটা আবার 2-3 বাড়ি ভিতরে তো, হয়তো গাড়ি রাখার জায়গা আছে, সমস্যা নাই, কিন্তু আমি ফোন দিলে আমি রিসিভ করে তারা নিয়ে আসবো।
আচ্ছা, নাম্বার বলেন।
আমার মোবাইল নাম্বার হলো ভাই 01715-624589।
আচ্ছা, এবার 2 নাম্বার গাভীটা দেখি।
এটা হলো ভাই আমার মোবাইল নাম্বার।
2 নাম্বারটা কি প্রেগনেন্ট মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রেগনেন্টও দোয়াও।
আচ্ছা, দুধও আছে।
হ্যাঁ, এখনো দুধ আছে আপনার 25, 26, 27টা দোয়া নিতে হবে।
আচ্ছা, তার মানে সেকেন্ড ল্যাকটেশন।
হ্যাঁ, না এটা হলো প্রথমেই।
হ্যাঁ, প্রথমেই। তাহলে দুধ হয় কিভাবে?
হ্যাঁ, দুধ ওই যে বাচ্চা দিছে, বাচ্চা দিছে না, বাচ্চা দিছে মানে মনে করেন যে আবার এই যে গাব হইছে, এখন মনে করেন যে বাচ্চা দিলে সে দ্বিতীয় গাব হইব।
হ্যাঁ, ও আচ্ছা, খুব তাড়াতাড়ি গাব হয়েছে আর কি।
হ্যাঁ, অনেক তাড়াতাড়ি গাব হইছে।
আচ্ছা, ওটাই আর কি দ্বিতীয় ল্যাকটেশন বলে।
হুম হুম, আমরা ভাই অত কিছু বুঝি না।
তো দ্বিতীয় ল্যাকটেশনের গাভী মাশাআল্লাহ। হ্যাঁ, সেটাই দর্শক, এটা বোঝাই গেল যে মাহবুব ভাই আসলে খুব একটা মানে হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, যদি বাচ্চা ছাড়াও নেয়, যে কোনো লোক আইসা দোয়া টোয়া নিব, বাচ্চা ছাড়াও নিতে পারবো, বাচ্চা দিয়েও নিতে পারবো।
হ্যাঁ,
এই যে আমি দোয়ায় দেখাই,
দুধ আসতেছে মাশাআল্লাহ। হ্যাঁ, বাচ্চা ছাড়াই দুধ।
দেখেন,
বাহ, ধারবান অনেক সুন্দর, দুধের স্পিড আছে বেশ, 100 100।
দেখছেন ধারবান একবারে 100 100। এই যে দেখেন,
হ্যাঁ, মাশাআল্লাহ।
দেখছেন এই যে ধারবান,
হুম হুম হুম,
এনে দুধ অন্তর ভরা দুধ, এই দেখেন।
অন্তর ভরা দুধ।
হ্যাঁ, এখানে আছে, তুমি একটু টানতে দেখাও, তুমি একটু টানতে দেখাও।
হ্যাঁ, মাশাআল্লাহ। খুবই চমৎকার গাভী দেখতে পাচ্ছি।
দেখেন, মহিলা নাই পুরুষ নাই, যে কোনো লোক টান দেয়া দোয়াই দেখাই পারবো। বসো।
হুম
আমার গরু এত ঠান্ডা গরু, এগুলা মনে করেন অনেক লোক আছে কইব কি হে মহিলা মানুষ বাছুর ছাড়া দোয়াই পারবো নি। দেখেন,
হুম, হ্যাঁ, মাশাআল্লাহ।
দেখছেন, যে কোনো মহিলা মানুষ দোয়াইব, পুরুষ দোয়ান লাগবো না, কোনো গোয়ালও লাগবো না।
যে কোনো মহিলা মানুষই করতে পারবে। হুম, আচ্ছা, তাহলে এটা এখন প্রেগনেন্ট, কতদিনের প্রেগনেন্ট এটা?
এখন প্রেগনেন্ট এখন 2 মাসের কয়েকদিন উপরে হয়েছে।
আচ্ছা, তার মানে এখনো চেকে আসে না।
না, এখনো চেকে আসে না বা চেক দেইও নাই।
এখনো
আমি 3-4 মাস না হলে আমি গরু চেক দিই না ভাই।
না, এমনি তো 3-4 মাসের আগে চেকে আসবেও না, চেকে আসবেও না।
হ্যাঁ, না, আর তারপরও বড় গরু মনে করেন যে হয়তো আল্লাহ না করে চেক করলাম ঝামেলা হইলো, বুঝেন নাই?
হ্যাঁ, গরুটা মাশাআল্লাহ। আসলে গরুটা বিশাল গরু, ডাবল গরু, অনেক বড় গরু মাশাআল্লাহ।
অনেক বড় গরু এই গরুটা ভাই। যখন আমার বাচ্চা দিছে 4 লক্ষ টাকা নিয়ে আরা করছে দিদি।
হ্যাঁ, আচ্ছা
তখন 4 লক্ষ টাকা অনেক মানুষই কইছে যে 4 লক্ষ টাকা দেই।
আচ্ছা, এটা তাহলে প্রথম দুধ হয়েছে কতটুকু হচ্ছে?
আমি কই না, আমার প্রথম আমি 35-36 পর্যন্ত দোয়াইছি।
35-36।
হ্যাঁ, 35-36 পর্যন্ত আমি দোয়াইছি।
এই বিয়ানে কতটুকু আসতে পারে পরে?
এই বিয়ানে আপনার পরের বিয়ানে মনের নিচে আইব না মনে হয়, মনের নিচে হইব না।
আচ্ছা, যাক, চমৎকার গাভী দর্শক, ওলানের শেপটা খুবই চমৎকার।
উলানের শেপটার মধ্যে দেখেন এই যে যেমনি খুশি এমনি দোয়াইবো, যেমনি খুশি এমনি বানাইবো।
হুম
এটা তো তাই মনে করেন যে বিকালকার দোয়ানি, সকালকার দোয়ানি দেখলে হয়। এই যে এমনি যে উলানের জল রূপটা কি দেখেন, সকালবেলা ও আঠা পারে না উলানটা নিয়ে, এইরকম।
হুম। আচ্ছা, তো এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই এখন এই অবস্থায় যদি কোনো ভাই নেয় তাহলে 2,85,000 টাকা খালি গাই।
আচ্ছা, 2.85।
আর যদি বাচ্চা সহ নেয় তাহলে 4,40,000।
হ্যাঁ, সাথে কি বাচ্চা ওর?
ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা।
হুম,
আচ্ছা, 2,85,000 চাওয়া।
চাওয়া।
আচ্ছা দর্শক, আলোচনার সুযোগ আছে। তো মাশাআল্লাহ আমরা দুটি চমৎকার গাভী দেখলাম এই পর্বে। তো এই পর্ব থেকে এখন বিদায় নিব। সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে যদি সংক্ষেপে কিছু বলেন।
সংখ্যা হবে ভাই, কোনো কি যদি আমার বাসায় থেকে গরু নেয় হয়তো আশা করি দামে 10 টাকা কম বেশি বাঁচবো না।
হুম হুম
আর জিনিস পাইবেন ভালো, মান পাইবেন ভালো, সব জিনিসই পাইবেন ভালো। মনে করেন যে আমার কথাবার্তা অনেক সময় ভুল হয়ে গেলে ভাই মাফ সাফ করে দেন, হয়তো আমি ভাই মূর্খ মানুষ, আমি শিক্ষিত মানুষ, আমি অত গুছায় কথা কইতে পারি না।
হুম।
আইসেন আমার বাড়িতে দূর দূরান্ত মানুষ যেই আসবেন তাদের জন্য ছাড় আছে, তাদের জন্য যথেষ্ট আমি যত দূর পারি এত দূর তাকে চেষ্টা করুন তাকে আপ্যায়ন করার জন্য।
আচ্ছা।
তা এখন কথা হয়েছে কি ভাই, আমার যে গাভী নিব তারা অনেক লোকই আমার হয়তো ফোন দেয় ভাই গাভী দেখান গাভী দেখান। তা আজকে এই জন্য আপনার আনছি হয়তো গাভী দেখানোর জন্য, হয়তো দেখা দিতেছি।
হুম।
যে কোনো ভাই নিবেন হয়তো আমার নাম্বারে ফোন দেন, আমার নাম্বারে ফোন দিলেই আমি আপনার সাথে দাম 10 টাকা কম বেশি বলে দেবো, আপনার আইসে।
জি
আর তৃতীয় কথা হলো ভাই, কোনো বাড়তি লোক এই খুদে খুদে একজনে ফোন দিয়ে ভাই সময় নষ্ট করে না, এই এতটুকু। যদি গাভী নেন বা কিনেন তাইলে একটা ছাড়া 10টা কথা বললেও সমস্যা নাই।
জি।
কিন্তু ওই যে বেশিরভাগ মানুষ হলো ভাই খালি তারা সিদ্ধান্ত চায়, সিদ্ধান্ত চায়, সিদ্ধান্ত চাওয়ার সময় আছে ভাই। হয়তো সিদ্ধান্ত চাইবে যে দেড় ঘন্টা পরে কথা বলবো, তখন আমার আরো 5টা ফোন আইলে সমস্যা হয়। তারা কয় ফোনে ফোন ধরে না, ফোনে ফোন ধরে না, কিন্তু আসলে আমি এক জায়গায় কথা বলতেছি।
আচ্ছা মাহবুব ভাই, ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।